হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আরেকটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। আসলে প্রতিদিনের কাজকর্মগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়, কি করছি, কি রান্নাবান্না করছি, এটা এখন আমার কাজ। সেটা শেয়ার না করলে আমার কাছে কেন যেন ভালো লাগে না, মনে হয় যেন হয় কি যেন করি নেই, কি করি নেই। সেজন্য সব কিছু শেয়ার করে করার চেষ্টা করি আপনাদের সাথে। আপনারা এখন আমার কাছের মানুষ, ফলোয়ার্স বা যারা আছেন আমার ভিডিও দেখেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। অবশ্য আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আজকে আমি সকালে নাস্তার ভিডিও আর করলাম না, এখানে রান্নাবান্নায় চলে আসলাম। সকালে পরোটা, চা আর ছিল আলু ভাজি, সেটা দিয়ে আজকে সকালে নাস্তাটা সেরে নিয়েছিলাম। এখানে আমি কিন্তু তিতা করলা দিয়ে আলু দিয়ে ভেজে নেব। এটা কিন্তু আমাকে খালা কেটে দিয়েছিল, আমি এত ভালো কাটতে পারি না, একটু একটু শিখেছি প্রায়, মা এত সুন্দর করে কাটা কুটা করতে পারি না। সেজন্য আমি সবসময় চেষ্টা করি যারা আমার হেল্পিং হ্যান্ড আছে তাদেরকে দিয়ে আমি বিকালে সব কিছু কেটে রেখে রাখি, যেন আমার সকালে কোনো রকম ঝামেলা করতে না হয়। তো আমার যেহেতু বাচ্চা আছে, বা ও পাঁচ ছয় বছর পাঁচ বছর হয়েছে আমার ছেলে, তো সেজন্য ওকে খাওয়াতে হয়, সব কিছু করতে হয়। সেজন্য আমি কাটা কুটার ঝামেলাগুলো করতে পারি না, বা একটু কাটলে যেন আমি আমার কাটাটা এত সুন্দর হয় না। এই তো মুরগি, আমার হাজব্যান্ডও রাত্রে মুরগি এনে রেখেছিল, প্রায় রাতে এগারোটা সাড়ে এগারোটা বাজে। তো এগুলো আর কাটা হয়নি, এগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন এগুলো আমি হ্যাঁ কেটে নিব, যেহেতু খালা একটু লেট করে আসবে, তো আমি মুরগিটা কেটে নিব। আসলে মুরগিটা আমি বিয়ের পরে কাটা শিখেছি, এর আগে কিন্তু আমি এত ভালো কাটতে পারতাম না। আস্তে আস্তে মানুষ সব কিছুই শিখে, তাই না? সব কিছু তো হুটহাট করে করা যায় না। তো মুরগিটা আমি কেটে নিব, কেটে সুন্দর করে ধুয়ে নিব, যেন কোনো রকম ময়লা না থাকে। সেজন্য আমি সুন্দর করে পরিষ্কার করে, আমি আসলে এগুলো কারো হাতে ধোয়াই না, আমি নিজে ধোয়ার চেষ্টা করি। কেননা যদি কাজে মানুষে, যদি যারা আমার কাজ করে তারা যদি সুন্দর করে না ধোয়, সেটা যেন খেতে ভালো লাগবে না বা কেমন যেন একটা সন্দেহ লাগে আমার কাছে, যার কারণে আমি নিজে কাটা ধুয়ে ধুয়ে নিই। যদি তারা আমাকে কেটে দেয়, আমি সুন্দর করে সেটা ধুয়ে নিয়ে ওদের হাতে আমি ধোয়াটা এত খেতে চাই না, যেন ময়লা থেকে যায় এরকম মনে হয় আমার কাছে, কেন যেন মনে সন্দেহ হয়। যাই হোক, এখানে কিন্তু আমি মুরগিটা অন্যভাবে রান্না করছি। আগে কিন্তু আমি সবগুলো কষিয়ে তারপরে মুরগিটা দিয়ে দিতাম। এখন কিন্তু আমি আগে মুরগিটা তেলে ভেজে তারপরে সব মশলাগুলো এক এক করে দিয়ে দিই। এখানে আজকে আমি তিতা করলা দিয়ে আলু দিয়ে ভেজে নিচ্ছি, একটু পোড়া পোড়া করে ভাজিয়ে নেব, কেননা পোড়া পোড়া করে ভাজলে আমার থেকে মজা লাগে। তো এই তিতা করলা দুইটা ছিল, দুইটাই আমি সুন্দর করে আলু দিয়ে ভেজে নিব।
যেন একটু পোড়া পোড়া থাকে, খেতে ভালো লাগে। আমার মতো কারা কারা তিতা করলা ভাজি পোড়া খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখানে আমার চিকেন রান্না হয়ে গেছে, একটা আলু দিয়েছিলাম, বড় সাইজের একটা আলু দিয়েছিলাম যেন বাচ্চারা খেতে পারে, বাচ্চারা আলু পছন্দ করে। যাই হোক, এখানে রান্না বান্না শেষ করে এটা বিকালের দিকে ব্লগটা স্টার্ট করলাম। এখানে আমার কিন্তু একটু গেস্ট এসেছিলো, কিছু কাছের মানুষ এসেছিলো, ওদের জন্য নাস্তা তৈরি করেছিলাম। এখানে সেমাই, দুধ দিয়ে সেমাই রান্না করেছিলাম। তো এখানে আবার সন্ধ্যার দিকে বাচ্চা মেয়ে বলছে ও সেমাই খাবে না, ওকে নুডলস রান্না করে দিতে। ও কিন্তু অবশ্য নুডলস খুবই পছন্দ করে খেতে, ও জন্য সন্ধ্যার পর পরে আমি নামাজ পড়ে তারপর ওকে নুডলসটা বানিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আসলে নুডলসটা সব কাটা ছিল, যার কারণে রান্না করতে এতটা সময় লাগেনি। আর নুডলসটা কিন্তু আমি সবজি দিয়ে রান্না করছিলাম, বরবটি, গাজর সব সবজি দিয়ে রান্না করেছিলাম, সাথে কিছু গরু মাংস দিয়েছিলাম। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এই আজকের মতন এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর দেশের পরিস্থিতি অনেক স্বাভাবিক হয়েছে, সবাই দেশের জন্য বেশি বেশি করে দোয়া করবেন যেন দেশ আগের মতো শান্তির অবস্থায় ফিরে আসে। তো আজকে ভিডিও এতটুকু। আসসালামু আলাইকুম।